আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি মনে করি আজকের ভিডিওটা সবারই শেয়ার করার দরকার আছে, কারণ আমরা ভাত সবাই খাই, আর ভাতটা উৎপাদন হয় চাউলে থেকে, আর এই চাউল উৎপাদন করে কৃষকরা ধানে থেকে। তো ধান উৎপাদন করতে যদি খরচা কম হয় তাহলে কিন্তু আমরা সবাই চালটা কম দামে কিনা হারম। তো যদি কৃষকরা ধান কম দামে উৎপাদন করবার চায় তাহলে কিন্তু মেশিনারি ব্যবহার করা লাগবে। তার 90% কৃষকই জানে না এই মেশিনারি কনে পাওয়া যাবো। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে জানিয়ে দেন সবাই রে যে গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুরে শাইন মেশিনারিতে এই ধরনের ধান কাটা মেশিন অ্যাভেলেবেল আছে। তো আমরা এটা বর্তমানে আছি ধুবড়ী ডিস্ট্রিক্টের নিচিনপুর গ্রামে। এই শাইন মেশিনারির মালিক আশাউল ভাই লগে আছে। তো আর যে ধান কাটতেছে, যে মেশিন নিছে সবাই আছে। তো আমরা আলোচনা করুম এই মেশিনে ধান কাটার সুবিধা কিরকম, আর এই মেশিনটা কত টাকা দিয়ে নিছে, এক ঘন্টায় কত টাকা জায়গায় ধান কাটা যায়, কত টাকা পেট্রোল যায়, সব আলোচনা করুম। যে মেশিন চলায়, যে মেশিন কিনছে এবং যে দোকানদার, সবাই এক লগে আছে। তো ভিডিওটা আরম্ভ করি। তো প্রথমে আমি যে মেশিনটা কিনছে তার সাথে অল্প আলোচনা করি। আচ্ছা ভাই, এই মেশিনটা যে কিনছেন আপনি কি মনে করে কিনছেন? আপনি নিজেও তো ধান চাষ করেন, আর এই মেশিনটা চলাইতেছে কেরা? আচ্ছা, আপনি যে মেশিনটা চলাইতেছেন এটা চলাইতে কিরকম কষ্ট হয়? আর একদিনে মানে এক বিঘা জায়গায় ধান কাটতে কতটুকু সময় লাগে আপনার?
না, এই মেশিনটা ধান কাটতে তো কষ্ট লাগে না।
কষ্ট লাগে না? না, সময় কতটুকু লাগে এক বিঘা কাটতে?
সময় এক বিঘা কাটতে 25 থেকে 30 মিনিট লাগে।
তার মানে আধা ঘন্টার ভিতরে এক বিঘা জায়গায় ধান কাটা যায় আর কি।
হ্যাঁ।
তো এক বিঘা জায়গায় পেট্রোল কোথায় নিয়ে যায় এটা?
এক বিঘা জায়গায় ধরেন যে 1 লিটার যায় না,
1 লিটার অল্প কমে যায় আর কি। তাহলে ধরেন 1 লিটারই, তো 1 লিটারের দাম বর্তমান আছে 90 টাকা। 90 টাকার মধ্যে এক বিঘা জায়গায় ধান কাটা গেছে আছে। আর যদি একজন মানুষ এমনি এক বিঘা জায়গায় মানুষ দিয়ে ধান কাটা হয়, এই জায়গায় যেটা মানুষ যেভাবে ধান কাটে এক বিঘা জায়গায় কত টাকা খরচা হয়?
2000 টাকা খরচা হয়।
আর আপনারা কত করে নিতেছেন মাসের ধান কেটে বিঘা?
700 টাকা।
700 টাকা বিঘায় নিতেছেন, 2000 টাকা থেকে 700 টাকা, তাহলে 1300 টাকা বিঘায় বাঁচতেছে, মানে 2 মণ ধানের দাম বাঁচতেছে। তাহলে আপনারা চিন্তা করেন যদি মেশিনারি ইউজ করে ধানের দাম এমনি কমবো, মানে কৃষকরা উন্নত হয়ে হারবো। তাহলে এনে আছে শাইন মেশিনারির মালিক আশাউল ভাই। তো আচ্ছা, আপনি যে এনে আইছেন, আপনার তো লক্ষ্মীপুর দোকানে, এত দূর কি জন্য আইছেন?
তার মানে যেটা আঙ্গুরের উদ্দেশ্য মানে কৃষকের সাকসেস করা লাগে, যেহেতু এই টেকনোলজি গুলো নতুন, মেশিন গুলো নতুন, কিভাবে চালাবো বা কি করবো এটার বিষয়ে কিন্তু সবেরই নলেজ থাকে না। যার জন্য আমরা এইগুলা বস্তু যে সঙ্গে আঙ্গুর দোকানে আনি বা আঙ্গুর কোম্পানি দেয়, তার আগে আঙ্গুরে এনার ট্রেনিং হয়, আর ট্রেনিং হয়ে কিভাবে চালান লাগে না লাগে এগুলা শিখাইয়া দেয়। আর এই বস্তুগুলা শেখানোর জন্যই কিন্তু আমরা ডাইরেক্ট অফিসের থেকে কিন্তু ডাইরেক্ট খেতে আইছি, ডাইরেক্ট কৃষকের সাথে কিভাবে কাম করে ওইটা কিন্তু দেখবার নিয়ে আইছি, বা আমরা দেখাই দেবো যদি কোনো ধরনের প্রবলেম হয়। যেহেতু নতুন বস্তু, নতুন মেশিনারি, এগুলা নিতে কিন্তু মানুষ আপনার ভয়ও পায় যে চালামু কিভাবে বা নষ্ট বান কিরকম হয় কি সমাচার। ওর জন্য কিন্তু ডাইরেক্ট আমরা ক্ষেতের মধ্যে আইছি, ডাইরেক্ট কিন্তু ধান ক্ষেতের মধ্যে দেখতেছি না করে। এরা আমরা কিন্তু ওই যেরকম ধরেন অন্যান্য কোম্পানির থেকে আপনি মেশিন কিনেন বা যাই কিনেন, গুজরাট, কলকাতা বা অন্য অন্য জায়গার থেকে এই ধরনের মেশিনগুলো বেশি আইসে বা আমরা কিনা থাকি। এই ওরা দেখা যায় যে ওরা এসি ফিট করা রুমে বসে থাকে, ধান কিবা করে কাটে এন্না বিষয় কিন্তু ওদের কোনো নলেজ নাই কে, আর জানেও না। আপনি ওদের মেশিনটা দিব, টাকাটা নিব, তারপরে ওদের কোনো খোঁজ খবর নিব না। কিন্তু আমরা কিন্তু কি করি, ডাইরেক্ট আমরা খেতে আইসা দেই, খেত ধান কাইটে আপনাদের দেখাই দিই। আর একটা কথা হলো, এই যে যেটা মেশিনটা দেখতেছেন এটা কিন্তু ধান কাটাই মেশিন, এটাতে কিন্তু হাল মারা যাবো না। আর এই কিছুমান বিজনেস আছে যেটা সিজন ওয়াইজ হয়, আর সিজন ওয়াইজ বিজনেসের মতো যেটা ইনকাম, যে সিজন ওয়াইজ বিজনেস করছে ওর মতো ইনকাম কিন্তু অন্য কোনো বিজনেসের মধ্যে নাই। এটার মধ্যে যেরকম আছে, যেরকম করতেছেন এইটা আপনার 10-12 দিন ধান কাটার পরে পয়সা থাকবো গাড়ি, ঠিক আছে, কিন্তু আপনি 5 বছর কাম করে যদি ইনকাম না করবেন, 10-12 দিনে কিন্তু তার থেকে বেশি ইনকাম হবো। তার এর আগে কিন্তু হাফিজুর ভাই কইয়াও দিছে, বা এই যে মামু গাড়ি চালায়, মামু কিন্তু কইছে এক বিঘা ধান কাটতে কত সময় লাগে, কতটুকু পেট্রোল খরচা হবো। ওই অনুপাতে যদি আমরা হিসাব করি, এক বিঘা ধান কাটতে আপনি 1 লিটার পেট্রোলও যদি খরচা হয় 100 টাকা, আর যে কাটবো ওকে যদি আপনি 100 দেন, 200 টাকা গেলে মাত্র 500 টাকা আপনার এক বিঘায় আপনার বাঁচবো। আর এই 500 টাকা যে বাঁচবো আপনার 500 টাকা যদি বিঘায় বাঁচে, আপনি সারাদিনে যদি একদম কমেও কাটেন 15 বিঘা ধান কাটবেন, 15 বিঘা ধান কাটলে 7,500 টাকা। এই 7,500 টাকা যদি দিন কামাই করেন আপনি, এক সপ্তাহ 10 দিন কামাই করেন, কত টাকা হয়? এই গাড়ির টাকা উঠতে বেশি দিন সময় লাগবে না। তাই আপনারা সিজন ওয়াইজ বিজনেস করা শেখেন, আর সিজন ওয়াইজ বিজনেসের যেটা মজা ওইটা পাওয়া ই করা শেখেন। সেই আঙ্গুরে যেটা অ্যাড্রেস সেটা তো আপনারা পাইছেনই।
তার চেয়ে সবচেয়ে বড় কথা হলো কৃষকে বহুতখানি উপকার হইতেছে, কারণ জেনে 2000 টাকা লাগতেছে, এনে 700 টাকা আপনার কাম হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কৃষকের উপকার যদি হয় এই মেশিনে, তো তার জন্য কইছি ভিডিওটা শেয়ার করেন, কৃষকের উপকার করেন।
ওইটাই।
কারণ কৃষকরা এই মেশিনারি গুলো কনে যাবো খুঁজবার নিগে, এই সুবিধা কিন্তু সব কৃষকের নাই। তো যখন আপনি ভিডিওর মাধ্যমে দেখবো বা এই যে এই ভাই যে মেশিন আনছে এই নিচিনপুর অঞ্চলে যা করে ধান কাটার দরকার আছে, এই ভাইয়ের সাথে যোগাযোগ করে হারবো বা যে কাইটাও দিয়ে হারবো, মানে কৃষকের বহুদানি উপকার হবো আর কি।
হ্যাঁ।